রান্না, খুব কম তেল মশলা দিয়ে বাটা মাছ রান্না। তো চলো রান্নাটা কিভাবে করি আমি তোমাদের সাথে শেয়ার করি। হলুদ, নুন, হলুদ, লবণ দিয়ে দিলাম। আমি ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, চলো মাছগুলো আমি ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো এইভাবে আমি সব মাছগুলোই ভেজে নেব। কড়াই তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম। ফুলকপি কেটে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি গরম জলে, এবার দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, টমেটো, নতুন আলু একটু সেদ্ধ করে নিয়েছি, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আন্দাজ মতো লবণ, সামান্য একটু মশলা ধোয়া জল। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো আমি সব দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।